বড় ভাই, হামসাফারকে আর ফুটুকে লেসছি। বেশ বেশ, ভিতরে নিয়ে আয়।
বড় ভাই এবারকার মতো মাফ করে দাও, আর জীবনে ভুল করবো না।
মাপ তোরা পাওয়ার যোগ্য না রে হামসাফার, মাপ তোরা পাওয়ার যোগ্য না। তোদেরকে ছাড়া যাবে না, তোদেরকে এক্ষুনি খতম করে দিতে হবে।
এমএলএ সাহেব, তোকে আমি দেখে নেবো পরে,
কি দেখে নিবি ফুটো?
তোকে আমি ঠিক দেখে নেব।
কিন্তু দেখে নেওয়ার আগে যে তোকে খতম করে দেবো ফুটো। এই সাদা কুত্তা।
জি বড় ভাই বলো।
সেই হাফগান্ডু কোথায় গেল? হাফগান্ডুকে তাড়াতাড়ি বোমগুলো আনতে বলতো।
জি বড় ভাই যাচ্ছি।
আজকে তোদের শরীরে বোম বাস্ট করে দেবো, বুঝলি তো ফুটো, যাতে তোরা আর এই পৃথিবীতে না থাকিস, পুরো পৃথিবী থেকে বিদায় করে দেবো। খালি হাফগান্ডুকে আসতে দে ফুটো, তারপরে তোর হচ্ছে।
কেন হাফ গান এসে কি করবে আমাদের?
ওই হাফগান্ডুই তো বোম টানতে গিয়েছে রে, ওর কাছে বোমের ফ্যাক্টরি আছে। ওই বোম তো শরীরে বেঁধে তো শরীর বাস্ট করে দেবো পুরো।
না এমএলএ সাহেব, এরকম করবে না তুমি।
করবে না মানে? তোদের উপরে খুব রাগ হয়ে গেছে আমার, দেখিস আজ কি করি তো দেখি।
তবে এটাও জেনে রাখ, যদি আমি বোমবাস্ট হয়ে না মরি তাহলে কিন্তু তোকে মরতে হবে এমএলএ বিকাশ দত্ত আমার হাতে।
হাসালি রে ফুটো, হাসালি। এই ফুটো, তোর গায়ে যদি আমি বোম রেখে দিই আর রিমোটটা যদি আমার হাতে থাকে, আমি তো রিমোটটা পুটুস করতে পারি, তাহলে কি তুই আর বাঁচবি মনে হচ্ছে? তুই তো পুরো মায়ের ভোগে চলে যাবি।
যা হাসার হেসেলে এমএলএ বিকাশ দত্ত, এবার তোকে কাঁদতে হবে।
বড় ভাই, দেবো নাকি দু চার ঘা? ছুচু মেরে কেন ফালতু হাত গন্ধ করবি? ওরা তো মরবেই, ফালতু আবার কেন মারতে যাবি? থাক, মারতে হবে না।
বড় ভাই আমাকে তো ছেড়ে দাও প্লিজ, আমি তো ভুল করে ক্ষমা চেয়ে নিয়েছি, আর কত শাস্তি দেবে আমাকে? আমাকে তো ছেড়ে দাও।
না, তোকে ছাড়া যাবে না, তোকেও মেরে ফেলবো।
হামসাফার, আমরা কি আর ছাড়া পাবো না নাকি?
তাই তো হলো রে ফুটো ভাই, এমএলএ সাহেব যে আমাদেরকে এমন আটকানো আটকিয়ে দিল, আর জীবনে মনে হয় ছাড়া পাবো না।
ছাড়া পাবি রে, ছাড়া পাবি।
হ্যাঁ নিয়ে যেতে এসেছি তো দেখে আমি ছাড়া পেয়ে যাবি আজকে।
সত্যি সত্যি ভাই, আমরা ছাড়া পেয়ে যাবো?
সত্যি না তো বোকা চোদা, মিথ্যে কথা বলছি নাকি আমরা?
এমন ছাড়া ছাড়বো তোদেরকে পৃথিবী থেকে চলে যাবি।
মানে পৃথিবী থেকে চলে যাবো মানে আমাদেরকে কি মেরে ফেলবে?
হ্যাঁ তোদেরকে মেরে ফেলবো ফুটো, তোর বুকে বোম বেঁধে দেবো, বোম বেঁধে দিয়ে তারপরে তোর বাড়িতে পাঠিয়ে দেবো, চল।
না না, আমি যাবো না তাহলে।
তুই যাবি নি, তোর বাপ যাবে, চল।
বাঘের পুকটি ভাই আমাকেও মেরে ফেলবে নাকি?
না, তোকে মারবো না, তোকে পুজো করে রেখে দেবো। চল চল, তোকে মেরে ফেলবো।
ফুটো, এমএলএ সাহেবের হুকুম, তাড়াতাড়ি চল।
দেখো ভাই, আমাদের উপরে এরকম অত্যাচার করো না, নাহলে আমরা মরে যাব।
অত্যাচার কি দেখেছি রে বোকাচোদা, এর তো কেবল শুরু হয়ে গেল।
ভালোই ভালোই বলছি ফুটো, চল চল।
তাহলে সত্যি সত্যি মেরে ফেলবে আমাকে?
না, মারবো না তোকে, চল তোকে বস্তায় ভরে পার্সেল করে দেবো তোর বাড়িতে।
এই যে বাঘের পুকটি ভাই, আমাকে তো ছেড়ে দাও, আমি আবার কি দোষ করলাম? অনেকদিন ধরে তো আমাকে সাজা দিচ্ছে, এখন তো ছেড়ে দাও। কোনো ছাড়া ফাড়া হবে না, এমএলএ সাহেবের আদেশ, তোদেরকে দুজনকে নিয়ে যেতে বলেছে, আর যদি না যাস তাহলে এখানে মেরে ফেলবো তোদেরকে।
আশা করি কথাটা বুঝতে পেরেছো তোমরা।
ওই এমএলএ বিকাশ দত্ত, ওকে যতক্ষণ না মারবো আমি ততক্ষণ আমার মনে শান্তি নেই।
এমএলএ সাহেবকে মারবি তুই? কত বড় কালেজা দেখো দিনি। এমএলএ সাহেবকে মারার কথা ভুলে যা বাস্টেড, নাহলে নিচেই মরে যাবি।
আমাকে যদি মেরে ফেলিস তোরা তাহলে বেঁচে গেল এমএলএ সাহেব, আর যদি ছেড়ে দিস তাহলে এমএলএ সাহেবের মরণের দিন একবারে শেষ আমার হাতে।
তুই এমএলএ সাহেবের বালটাও ছিটতে পারবি না রে বোকাচোদা।
এই সাদা কুত্তা।
হ্যাঁ কি?
যা মালটাকে না থিয়ে উঠিয়ে নিয়ে আয়, যা, অত কথা কিসের?
ওট ওট বোকাচোদা ওট।
ও বাবা গো, লাগছে লাগছে, ছাড় ছাড় লাগছে।
বাঘের পুকটি, আমি ফুটোকে নিয়ে গেলাম, তুই হামসাফারকে নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, চ যাচ্ছি।
ছাড় ছাড় ছাড়, খানকি ছেলেটা ছাড়।
এই যে মধুসোনা হামসাফার, ভালোই ভালোই উঠে পড়ো, নাহলে আমাকে হাত চালাতে হবে।
হ্যাঁ চলেন।
বেশ বেশ, হাতটা ধরো শোনা।
হ্যাঁ চলো।
চলো এবার তোমাকে নিয়ে গিয়ে পুরো পৃথিবী থেকে বিদায় দিয়ে দেবো।
বাঘের পুকটি ভাই, আমাকে ছেড়ে দাও।
আমার কাছে কান্না করে কোনো লাভ নেই, যা বলার এমএলএ সাহেবকে বলবি। চল।
শোন শালা বোকাচোদা, আমার আব্বাকে যদি না ছাড়িস না তোর গাড় ভাঙবো আজকে। আর তোকে কি আমি ছেড়ে দেবো নাকি? হ্যাঁ তোর গাড় ভেঙে দেবো।
এই তোরা ছেলে মানুষ ঝামেলা করছিস কেন?
এই মাগি তুই চুপ কর, নাহলে তোর গাড় ভেঙে দেবো মেরে।
তোরা আমাকে একা পেয়ে এরকম ব্যবহার করছিস? দাঁড়া, আমার স্বামীকে বললে তোদের গাঁড় ভেঙে দেবো।
কে কার গাড় ভাঙবে দেখবো এবার। এই চাচুকো।
হ্যাঁ বলো গো চাচা।
যা এমএলএ সাহেবের ছেলেকে ধরে নিয়ে আয়।
ঠিক আছে চাচা। এই ওঠ বোকাচোদা, চ। ছেড়ে ছেড়ে যাবো না, নাহলে মেরে গাড় ভেঙে দেবো আবার এখানে। চাচা খানকে ছেলেকে ধরে এখানে নাতি পটকে পটকে মারবো, আবার পটকে পটকে মারবো। তাড়াতাড়ি ওঠ ওঠ। যা কেলামা মারাছে নাকি এখানে? যাবো না যা। ও চাচা যাচ্ছে না তো।
এই তোমরা ছোট ছেলেটার সঙ্গে এরকম করছো কেন? এরকম অত্যাচার করছো কেন? ও যাবে না, ওকে নিয়ে যেও না, ও আমার কাছেই থাকবে।
তোকেও শুদ্ধ নিয়ে যাবো রে মাগি, তোকেও ছাড়বো না। ভালোই ভালোই তোরা দুজনে চ আমাদের সঙ্গে।
কেন, কোথায় নিয়ে যাবে আমাদের?
তোকে জাপানি তেল দিয়ে পাম দিতে নিয়ে যাবো।
এই তুমি কি বললে? আমাকে কি তোমার ভালো লাগে না তাই ওকে জাপানি তেল লাগাবা?
<laughs> এই দেখো, আরে না গো না গো, এমনি বললাম, ভয় দেখালাম।
শোনো, এমএলএ সাহেবের বউ আমার কাছেই থাক, তুমি এমএলএ সাহেবের ছেলেটাকে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, দুজনাকে নিয়ে যাবো।
ওইটুকু বাচ্চা ছেলেকে কোথায় নিয়ে যাবে তোমরা? আমিও যাবো তোমাদের সাথে।
তুই কি করতে যাবি রে মাগি? এ চাচুকো।
হ্যাঁ বলো চাচা।
কি বলেছিলাম মনে আসতো তোর?
হ্যাঁ চাচা মনে আছে।
ঠিক আছে তাহলে এমএলএ সাহেবের ছেলেকে নিয়ে আয়।
দিয়ে নিয়ে কোথায় যাবো চাচা?
চ চ ওই পাশের রুমে চ।
ঠিক আছে চাচা। এই ওঠ বোকাচোদা। উঠবো না রে চুদির ভাই, কি করবি? উঠবি নাকি গাড় ভেঙে দেবো মেরে? উঠবো না উঠবো না যা। তবারে থালি খান কি উঠবি নি দাঁড়া। এই গেলে ওঠ, হাত ছাড় চাচুকু, হাত ছাড়। হাত ছাড়বো না বোকাচোদা, চ আমার সাথে চ। হাত ছাড় বলছি। চলো চাচা আমি এসছি।
ঠিক আছে চাচুকো যা ওই পাশের রুমে চ, আমি আসছি।
ঠিক আছে চাচা যাচ্ছি, তোমরা চলে আসবে ঠিক আছে?
হ্যাঁ যা যা চাচুকো যা, আমরা যাচ্ছি।
ছাড় বলছি, ছাড় খানকি ছেলে ছাড়। চ বোকাচোদা ছাড়ছি চ আগে।
এই না হলো শেরকা বাচ্চা, যেরকম ফুটো সেরকম ফুটো ছেলে, কত সাহস বুকে। হ্যাঁ তাই তো কালো কুত্তা ভাই। ঠিক আছে যা যা, মনে আছে তো, যা ওই ঘরে যা। ঠিক আছে যাচ্ছি, তুমি চলে আসো ঠিক আছে? হ্যাঁ যাচ্ছি, চ চ।
দেখো তোমরা জর্দার কটুকে নিয়ে যাও না, আমার কাছে রেখে দাও। নিয়ে যেও না, নিয়ে যেও না, রেখে যাও। এই খানকে মাগি, চুপ করে বসে থাক, না হলে তোর ব্যবস্থাও করবো আমি।
দেখো তোমরা কাজটা কিন্তু ভালো করলে না, আমার স্বামী যদি জানতে পারে না তোমাদের সবাইকে মেরে ফেলবে।
এই যে মাঙ্গিনা বেগম।
হ্যাঁ বলো গো আমার প্রাণের স্বামী।
তুমি এখানে থাকবে ঠিক আছে, এমএলএ সাহেবের বোর কাছে, দেখো জানে পালিয়ে না যায়।
ঠিক আছে তুমি যাও, আমি এদিকে দেখে নিচ্ছি।
এই যে কালকুত্তা ভাই।
হ্যাঁ বল ফালতু।
তাহলে আমি কি কাজ করবো বলো কালকুত্তা ভাই, আমাকে একটা কাজ দাও।
এই শোন, তোর এমনি মাথায় টেনশন খুব, তোর বউ হারানোর টেনশন, তোকে কিছু করতে হবে না, তুই তোর ভাবির কাছে থাক।
হ্যাঁ ফালতু ভাই, তোমার ভাই ঠিকই বলেছে, দুজনে মিলে এদিকে সামলাবো।
ঠিক আছে ভাবি, তোমরা যা বলবে তাই হবে।
দেখো আমাকে যা করবা করো, ছোট বাচ্চাটাকে নিয়ে কিছু করো না। এই মাগি, তোর সতীনের ছেলের জন্য তোর এত দরদ কিসের জন্য? তোর মাথায় কি কোনো বুদ্ধি নেই নাকি? আমার মেয়ে তো মারা গিয়েছে, এখন ওই আমাদের ছেলে, যতই হোক ও একটাই তো বাপ। এই মাগি, তুই কেমন মাগি রে, সবকিছু ভাগ দেয় মেয়েরা, স্বামী ভাগ কেউ দেয় না, বুঝেছিস? কেন কি বলতে চাচ্ছ তুমি? শোন তাহলে, ফালতুর বউকে ফালতুর হাতে তুলে দে, তাহলে তুই তোর স্বামীর বেশি বেশি ভালোবাসা পাবি।
হ্যাঁ ঠিকই বলেছে ভাবি, তুমি আমার বউকে আমার কাছে ফিরিয়ে দাও, তাহলে তোমার স্বামী তোমাকে বেশি বেশি ভালোবাসবে।
বাহ সাব্বাস বউ সাব্বাস, তোর খুব বুদ্ধি আছে।
বউটাকে দেখতে হবে তো। এই তুমি যাও তো, আমি এদিকে সামলে নিচ্ছি।
<laughs> ঠিকই বলেছো, ঠিক আছে যাচ্ছি, তুমি সামনে নাও।